আর যারা মনে করি যে একাদশীতে না খেয়ে, একাদশীতে বরঞ্চ ভালো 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 ভালোভাবে পাওয়া হয়, তরকারি, বাদাম সিদ্ধ, অনেক অনেক কিছু, ভীম একাদশীতেও বাদ যায়নি। তাহলে যদি একাদশীতে খাওয়া যায় তাহলে একাদশী আর করতে অসুবিধা কোথায়? না খেয়ে তো নয় যে একদম জল খেলাম না, কিছু খেলাম না, থুতুটা পর্যন্ত মানে ইয়ে করলাম না, গিললাম না, সেই রকম ভাবে একাদশ ইন্দ্রিয়কে নিজের বশে করার জন্য এই ব্রত আদি করা। ভেতরে যে ইন্দ্রিয়গুলো আছে, এত বছর নামযজ্ঞ হচ্ছে এই বাড়িতে, এত ভোগরাগ হচ্ছে, একটাও পরিবর্তন চোখে পড়ছে না। যদি বলো আপনি তো এই বাড়ির গুরুদেব, তাহলে আপনারই কিছু দোষ আছে। আমার তো দোষে ভরাই, একদম মাথার থেকে পা পর্যন্ত আমার দোষে ভরা। যেই বাড়িতে উৎসব হবে, নামযজ্ঞ হবে, তাদের তো কিছু পরিবর্তন হতে হবে, হয় স্বভাবের নয় মানসিকতার, তাই তো মা, কিছু একটা পরিবর্তন দরকার তো। যেখানে দশ বছর নামযজ্ঞ হচ্ছে, তাদের যদি কিছু পরিবর্তন না হয় তাহলে তাদের সেই সেই রকম নামযজ্ঞ কি করার কোনো লাভ আছে? যদি বলে বুড়ি বা বুড়ি ছুঁয়ে রাখছে, এখন হবে না পরে হবে, আচ্ছা পরে কবে হবে, সেই পরটা কবে, কতদিন পরে? একটু তো ভগবানের কাছে যেতে হবে। আমি কিছু করার দরকার নেই, একটু ধূপ জ্বালাই, প্রণাম করি, সময় নেই বললেই গুরুদেব খারাপ হয়ে যাবে। এখন অনেক কথা জানা আছে এগুলো, এরকম অনেক কথা প্রত্যেকটা ব্যাপারে, মানে যদি প্রত্যেকটা ব্যাপারে এরকম তুলে ধরা হয়, দেখবে শিষ্য আর গুরুদেবের কাছে যাবে না, চলে যাবে। আহার বিহার ওগুলো কুকুর বিড়ালে করে, আমরাও করি, করে না? তার মধ্যে দিয়ে ভগবানকে ডাকা যায় না? যদি বলে আমরা ডাকছি, তুমি আমরা ডাকছি না, তুমি কি করে জানলে? যিনি ভগবানকে ডাকবেন, কিছু তো তার একটা একটা কিছু তো পরিবর্তন হবে তার।
আমি মোবাইল না
বলে আমি তো হরিনাম করছি, আরে হরিনাম অহরহ হরিনাম করে লক্ষ্য হীরার মতন নাম নিয়ে হরিদাস ঠাকুর পতিতাকে হরিদাস ঠাকুর উদ্ধার করে দিলেন। তা আমি হরিনাম করছি, কই আমার হরিনামের ক্রিয়া হচ্ছে কোথায়?
আছে না এখানে।
মালাটা নিয়ে হাঁটতে হাঁটতে টিভির ঘরে বসে গেলাম, টিভি দেখছি, মালাও করছি, তাহলে নামে ক্রিয়া হবে? হরিদাস ঠাকুরকে এটা দেখিয়ে দিয়ে গেলেন নাকি যে টিভি দেখা যাবে, মালাও করা যাবে? আবার মালাটা নিয়ে ব্যালকনিতে ঘুরে বেড়াচ্ছি, নিচ থেকে কে যাচ্ছে, কোন সবজিওয়ালা গেল, কে কি গেল। মালাটা তো গোপন ব্যাপার, হরিনামটা তো গোপনের ব্যাপার। হরিনামটা তো প্রকাশ্যে কখন এসেছিল? উচ্চস্বরে যখন করা হবে, যখন সংকীর্তন হবে, তখন সবাইয়ের সঙ্গে। সংকীর্তন ব্যতীত সেটা তো গোপন।
ক্রিয়া নামের তখনই হবে যখন নামিকে ধরে রাখা যাবে। আমি কিছু খাই বলে আমি নামিকে ধরে রাখতে পারবো না, আমি সবকিছু খাই বলে, আর যারা খায় না তারা বেশি করে ধরে রেখেছি। নরোত্তম ঠাকুরের প্রার্থনাগুলো তাদের শোনা দরকার সবাই। গৃহে থাকো বনে থাকো হা গৌরাঙ্গ, সারাদিনে একবার গৌর বলে ডাকো, সারাদিনে একবার নিতাই বলে ডাকো।
বাড়িতে কাপড়।